আপনারা দেখছেন 24 ঘন্টা india TV, সর্বদা সবার পাশে সবার মাঝে। এসআইআর হিয়ারিংয়ের নামে হয়রানি, 4 ঘন্টা ধরে ভোটাররা লাইনে। সুপ্রিম কোর্টে SIR নিয়ে রায় দেন, প্রত্যেক পঞ্চায়েতে SIR hearing করার নির্দেশও দেন। তারপরে আজ মুর্শিদাবাদ জেলার নবগ্রামের প্রায় 6টি অঞ্চলে হিয়ারিং শুরু হয়, যার মধ্যে পাঁচগ্রাম অঞ্চলে পাঁচগ্রাম হাই স্কুলে হিয়ারিংয়ের লাইন দীর্ঘ থেকে দীর্ঘতম হতে থাকে। হিয়ারিংয়ে ভোটারদের প্রায় 4 ঘন্টা দাঁড়িয়ে থাকতে হয়, আর এতেই হয়রানির শিকার হচ্ছে বলে জানা যায়। এই দীর্ঘ লাইন হওয়ার কারণ হিসাবে জানা যায়
এসআইয়ের কাগজ জমা দেওয়ার জন্য।
আচ্ছা,
সবাইকেই এক ডেটে আসতে বলেছে বিএলআরও, অর্থাৎ 27 তারিখ।
কতক্ষণ ধরে দাঁড়িয়ে আছেন?
11টা থেকে লাইন আছে।
এই তারিখে হিয়ারিংয়ের ডেট আছে, তাদের উৎসাহিত বা উপস্থিত করতে বলা হয়েছে।
11টা থেকে, মানে এখন 2টো বাজতে যাচ্ছে।
হ্যাঁ,
28, 29, 30 ডেট আছে, তাদের প্রত্যেকেই উপস্থিত থাকতে বলা হয়েছে বলেই
কার ভুল আছে? আপনার নিজস্ব ভুল আছে?
হ্যাঁ,
এমন লাইন SIR হিয়ারিংয়ে এমনটি আশা ভোটার।
বাপজির ভুল,
হ্যাঁ,
24 ঘন্টা india টিভির
বাপজির
ও আপনার বাবার
প্রতিনিধির বিশেষ প্রতিবেদন।
হ্যাঁ, ভুল সব ভাই ভাই করা একই হয়।
ভুল আছে নাম। আচ্ছা, কতজন ভাই আপনারা?
আমরা 6 ভাই।
হুম।
হ্যাঁ, হয়রানি তো হয়েছে তো, একবার হচ্ছে হয়রানি, আবার হচ্ছে হয়রানি, একবার আমার ছেলে জমা দিয়েছে, নিয়ে হয়নি, ও হাসপাতালে পড়ে আছে আমার ছেলে এখনো।
আমি বলছি যে ধরেন 27 তারিখ ছিল, 28 তারিখ ছিল, সবকেই বলেছে যে আপনারা জেলে আপনাদের নেওয়া হবে, সেই মোতাবেকই নিচ্ছে এখানে।
কে বলেছিল ওটা?
আমরা বিওরা আমাদেরকে বলেছে, সেই মোতাবেক আমরা এসছি। এখন বলছে যে যারা 27 তারিখে আছেন তাদেরই নেব। তা এবার আমরা এই যে 10টা থেকে আছি, তা আমরা এতক্ষণ বসে থাকলাম, আমাদের খারাপ লাগে না খুব? কামাই তো হচ্ছে, আবার ধরেন হয়রানি হয়ে যাচ্ছি বেশি, এই যাওয়া আসা আমাদেরকে টোটো ভাড়া লাগছে, আবার কাজ ছেড়ে আসতে হচ্ছে, ছুটে ছুটে আসতে হচ্ছে। আজ একজন একটা একজনের নিব, বাড়ির লোক তো ডেকে নিয়ে আসতে হচ্ছে। ওলা তো ধরেন আমাদেরকে বলেনি, কালকে বললে যে পাঁচগ্রাম হাই স্কুল মনে হয় হাই স্কুল, সেই জন্যে আমরা এসেছি। ওলাকে বললে ওলাকে যেতাম। কালকেই ধরেন আমাদেরকে 7টার সময় বলেছে। ওলাকে হলে তো এত বড় লাইন, ওখানে তো অনেক স্টাফ আছে, এত লম্বা লাইন হয়নি তো। ডেট বাই ডেট বললে তো।
কারণ?
লাইন হওয়ার মূল কারণ হচ্ছে 22, 23, 24, 25 যাদেরকে হিয়ারিংয়ে ডেকেছিল অন্যত্র হয়তো ব্লকে বা তারাও এই লাইনে উপস্থিত আছে বা লাইন দিচ্ছে। আমাদেরকে ডেকেছিল 27 তারিখ, আজকে আমরা এসছি, সেই জন্যেই আর এই লাইনটা বড় দীর্ঘায়ু। লাইনটা দীর্ঘ হওয়ার কারণই হচ্ছে সবাই এসছে 28 তারিখ 29 তারিখ পর্যন্ত যারা নেওয়া হচ্ছে, হ্যাঁ নেওয়া হচ্ছে ভিতরে।
আচ্ছা আচ্ছা,
আমি জিজ্ঞেস করলাম ভিতরে গিয়ে, ওরা বলছে যে এসছে, ঘোরাবো না, সবাইকে নেব।
যতক্ষণ সূর্যের কিরণ থাকবে, আলো থাকবে, ততক্ষণ আমরা এই কাজটা, হ্যাঁ ছবি তোলা হবে, ততক্ষণ আমরা এই কাজটা চালিয়ে যাব।
কি মনে হচ্ছে, সূর্যের আলো থাকা পর্যন্ত কি এত বড় লাইন কি শেষ করতে পারবে?
না না না, সেটা তো আমার মনে হয় না। তবে আমার ক্যান্ডিডেট মোটামুটি 10টায় এসছে, এখনও অবধি আমরা ঢুকতে পারিনি ভিতরে। আমাদের আজকেই ডেট ছিল 27 তারিখ, আমরা এসেছি, সেই কারণেই আমরা লাইনেই আছি। হয়রানি তো হচ্ছে, তারা অবশ্য নিজের থেকেও কিছুটা হয়রানি হচ্ছে এবং ই থেকেও মানে ব্লক লেভেল স্তর থেকেও কিছুটা হয়রানি হচ্ছে বলে মনে হচ্ছে। এবারে লোকটা কম, এরা টানতে পারছেন, টেবিলেও লোকটা কম। একটু মানে আমাদের দিকে তাকিয়ে যদি দেখতো তাহলে সুবিধা হতো সবারই। টেবিলটা আর একটু যদি, হ্যাঁ চারটে টেবিলই আছে কিন্তু।
আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন 24 ঘন্টা india TV, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে 24 ঘন্টা india টিভির পর্দায়। নমস্কার।